ঠাকুর শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেব তার শ্রী শ্রী ওঙ্কারনাথ রচনাবলীর এক জায়গায় উল্লেখ করছেন রাম শব্দের অর্থ কেউ অপূর্বভাবে উল্লেখ করেছেন, সেই জন্য আপনাদের তার অর্থটা আপনাদের বলছি, শুনুন আপনারা মন দিয়ে। উনি বলছেন, উনি নিশ্চয়ই উনিও এক একটা যে শ্লোকের অর্থ অনুযায়ী বলছেন। শ্লোকটা আপনাদের বলছি না, কারণ এটা সংস্কৃতে আপনাদের শুনেও আপনারা হয়তো তার মনে রাখতে পারবেন না, কিন্তু সামান্য বাংলায় যেটা মানে সেটা বলছি। উনি বলছেন রা শব্দের অর্থ বিশ্ব, আর শ্লোকটাতে বলা হচ্ছে রা শব্দের অর্থ বিশ্ব, মকারের অর্থ ঈশ্বর, বিশ্বের যিনি ঈশ্বর তিনি রাম। তারপর আরেকটা শ্লোকে বলা হচ্ছে রা শব্দ লক্ষ্মীবাচক, ম ঈশ্বরবাচক, লক্ষ্মীপতি, অখিলের আশ্রয়কে মনীষীগণ রাম বলেন। রা চেতি লক্ষ্মী বচন মশ্চাপীশ্বরবাচক লক্ষ্মীপতিং গতিং রামং প্রবদন্তি মনীষিণা। তাহলে আপনারা ছোট ছোট জিনিস কিন্তু খুব সুন্দর। রা বলছেন রা শব্দের অর্থ বিশ্ব, মকারের অর্থ ঈশ্বর, বিশ্বের যিনি ঈশ্বর তিনি রাম, পরম ব্রহ্ম। রাম শব্দ পরম ব্রহ্ম, এই নামেই রাম পরম ব্রহ্ম বলিয়া অভিহিত হন, আরেক জায়গায় লিখছেন। তাহলে আপনারা শুনলেন, আপনারা মনে রাখুন এইগুলো, আর সেই হিসেবে এই নামের উচ্চারণ করতে থাকুন, এই নামের জপ করতে থাকুন। রাম রাম রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রী রাম।
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.